So beautiful, so elegant, just looking like a wow. So beautiful, so elegant, just looking like a wow.
তো গাইস, আপনারা কি কম সময়ের ভিতরে কি ফেসবুকে ইউটিউবে কি ভাইরাল হতে চান নাকি? তো একটা টিপস দেখামু। তো এই কি ডিজাইনের ভিডিও কপি করলে আপনারা মিলিয়ন মিলিয়ন ভিউ আসবো। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো সিধা সিধে চলেন আপনাদেরকে স্ক্রিনে।
Hey you, বারো পাতারি মাগি। Hey you, হতিন ঠাস ঠাস তোরে দিমু একটা উলাবাস। বেটি তোর অত সাহস, come here, take the duster. ওই বেটি তুই আমার সামনে ইংরেজি কস, টিঙ্কল টিঙ্কল লিটল স্টার, তোরে খাওয়া দিমু তোর ডাস্টার।
আমি লেগে পড়ুন, লেগে পড়ুন, দুজনে লাগুন। এই তো খেলা জমছে।
আমার সামনে ইংলিশ কো you Modi, আমার সামনে ইংলিশ কো you Modi. দেখছো দেখছো ইউ বেটি বেড়ো হা, তুই বেটি আমার বেড়ো হা কস। So beautiful, so elegant, just looking like a wow. So beautiful, so elegant, just looking like a wow. Wow, wow. I G বেটি তুই আমারে ওয়াও কস, তুই I love you, তুই I love you, তুই বেটি I love you too, বেটি I love you too.
মা ভিউরে পাইছি তুই।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, হতিন হয়েছি আমি। হতিন যখন জামাই লয়া আমার বাড়ির সামনে দিয়া, হতিন যখন জামাই লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
আশাক বাবু সেটাও নাকি মামি রে, তোমার ডাক দিয়ে জোর কমে গেছে। সেটাও সেটাও খেলা দেখ মস্কা।
কথা দিয়া কথা রাখলি না ও হতিন রে, আমার পিছন ছাড়লি না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
তো গাইস, মাধবপাড়ায় একজন ভাইয়া আছে। তো এই ভাইয়াটা তো কিছুগুলা মানুষের ভিডিও দেখে কিভাবে ভিডিও কপি করে, কপি করে তার ভিডিওটা কিভাবে ট্রেন্ডিং এ নিয়ে যায়, তো এই টিপসটা আজকে আপনাদেরকে দেখামু। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে যান। তো
You I happen get.
আমার হ্যাপেন করছে, আমি তোমার I hit you পায়জামা গেট।
এত বিরাট ইংরেজি জানে, আমি তো ইংরেজি পারি না।
আপনাদের জবেদ ভাই, আজকে আমি কথাটা বলে গেছি। তো আপনারা কি করবেন, ভালো কন্টেন্ট তৈরি করেন না যে খারাপ কন্টেন্ট তৈরি করেন, আপনাদের ভিডিওতে ভিউ আসবে। আর গাইস, আজকের জন্য ভিডিওটা এতুরই। তো ভিডিওতে কিছু গলতি কথা বলে থাকি তা আপনাদের নিজের ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন।